তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, দাঁড়াও রান্নাবান্না কমপ্লিট। দেখো সবাই খেতে বসে পড়েছে। আর এখানে দেখো বাসনের ছড়া ছিটা মানে ছড়ানো ছিটানো। তো তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, কারণ বারোটার আগে খেয়ে নিতে হবে। এখনই সাড়ে এগারোটায় বেজে গেছে, বেশি দেরি করলে আবার সোমবার পড়ে যাবে আর আমিষ খেতে পারবো না। তার জন্য এখন আমরা বসলাম খেতে। এই যে তো এই যে চিলি চিকেন আর হচ্ছে চাউমিন। তো সত্যি কথা বলতে হচ্ছে চিলি চিকেন দিয়ে চাউমিন দিয়ে আমরা কোনোদিন খাইনি, এই ফার্স্ট টাইম খাচ্ছি। তো দেখি ফোনে অনেকবার যে সবাই রেস্টুরেন্টে গিয়ে চিলি চিকেন চাউমিন খায়, তাই আমরা ভাবলাম যে আজকের আমরা একটু ট্রাই করে দেখি। তাই বানিয়ে ফেললাম, যেমন কাজ সেরকম কর্ম। তো এবার খাওয়া শুরু করে দিই। এই যে আর ওই যে আমার মেয়ে হচ্ছে আলু দিয়ে রুটি দিয়ে খাচ্ছে দুপুরবেলার। তো দুপুরবেলায় কষা মাংস করেছিলাম, আর এখন এই যে চিলি চিকেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে খাওয়া যাক। তো ভিডিওটা তোমরা দেখো, আর এটার বানানো কেমনভাবে বানিয়েছি সবটাই ছেড়েছি, এটা লাস্ট পর্ব, তোমরা জানিও কেমন করে, ঠিক আছে? তো টাটা।